তারাবি পড়াইতেন, 3 রাকাত বিতির পড়াইতেন, 39 রাকাত নামাজ পড়াইতেন। তার পিছনে অসংখ্য তাবে তাবেঈনেরা সালাত আদায় করতেন, কিন্তু কেউ বাধা দেন নাই, কেউ আপত্তি করেন নাই। তাহলে বোঝা যায় এটা এমন এক নামাজ, এটা বেশিও পড়া যায়, কমও পড়া যায়। এটা ইসলাম, এটাকে দেখেন ফরজ নামাজ নিয়ে কোনো ইখতিলাফ নাই, জোহরের 4 রাকাত কোনো ইখতিলাফ নাই, আসরের 4 রাকাত কোনো ইখতিলাফ নাই, মাগরিবের 3 রাকাত কোনো ইখতিলাফ নাই, এশার 4 রাকাত কোনো ইখতিলাফ নাই, ফজরের 2 রাকাত কোনো ইখতিলাফ নাই। কারণ ওইটা বাধ্যতামূলক, ওটা না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু তারাবিকে ইসলাম এত রাকাত পড়তে হবে এরকম কোনো বাধ্যতামূলক সীমা আরোপ করে না। এই জন্য ইখতিলাফ, যুগে যুগে কেউ বেশি পড়ছে, কেউ কম পড়ছে, বিভিন্নভাবে পড়ছে। এই জন্য আমরা যত পারি, এটা ফজিলতের রাত, ফজিলতের সময়, আমার পক্ষে যা সম্ভব তাই পড়ব। আবার আমি এত রাকাত পড়বো দেখে, 100 রাকাত পড়বো দেখে আরেকজন 10 রাকাত পড়ার সময় আছে, তা আমি যদি বলি যে না, এত 10 রাকাত পড়লে গুনাহগার হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম না। মসজিদে হারাম, মসজিদে নববীতে 10 রাকাত হবে না? এটা গত বছরও 10 রাকাত হয়েছে, এই বছরও ঘোষণা দেওয়া হয়েছে 10 রাকাত তারাবি হবে। তো তারা কি 10 রাকাত পড়ে গুনার কাজ করে ফেলতেছে? <laughs> গুনার কাজ করতেছে না। করলে তো মক্কার ইমামেরা, ওখানকার আলেমেরা ফতোয়া দিতেন না যে 10 রাকাত পড়লে গুনাহ হবে, 10 রাকাত পড়া যাবে না। এজন্য কিয়ামুল লাইল যতটুকু সম্ভব আমরা যথাসাধ্য তেলাওয়াত করার চেষ্টা করব। এর মাধ্যমে আল্লাহ পাক গুনাহ মাফ করেন। এরপরে এই মাস সাদাকার মাস, এতেকাফের মাস, উমরার মাস। এই মাসের উমরা আলাদা ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উমরাতু ফি রমাদান তাকদি হাজ্জাতান আও হাজ্জাতান মাইয়া। রমাদান মাসের উমরা হজের সমতুল্য। সুবহানাল্লাহ। আরেক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাথে হজ করার সমতুল্য। সুবহানাল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সমতুল্য রমাদান মাসে উমরা করা। এই জন্য যাদের পক্ষে সম্ভব রমাদান মাসে উমরা করা, মানুষকে ইফতার করানো রমাদানের একটা বড় করণীয় কাজ। আমি সিয়াম পালন করে একটা সিয়ামের সওয়াব পাচ্ছি, আরো যদি 50 জনকে আমি ইফতার করাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যতজন রোজাদারকে ইফতার করানো হবে ততটা সিয়ামের ফজিলত তার আমলনামায় যোগ করা হবে। সুবহানাল্লাহ। এই মাসে বেশি বেশি দোয়া করা, আল্লাহর কাছে তওবা করা, তারপরে এলেম চর্চা করা, লাইলাতুল কদর অনুসন্ধান করা, এগুলো এই মাসের গুরুত্বপূর্ণ আমল। বর্জনীয় কাজ এক নম্বরে আল্লাহর নাফরমানি ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, এটা এক নম্বর বর্জনীয়। কারণ ফজিলত যত বাড়ে, খেয়াল রাখতে হবে এটার উল্টা দিকেও কিন্তু তত বাড়ে। যেমন মসজিদে হারামে এক রাকাত সালাত আদায় করলে আমাদের 11 নম্বর সেক্টরে কত রাকাত থেকে উত্তম? 1 লক্ষ রাকাতের চাইতেও মসজিদে হারামে এক রাকাত। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, ঠিক ওই বাংলাদেশে 11 নম্বর সেক্টরে একটা গুনাহ করা আর ওখানে একটা গুনাহ করা, দুটাও কিন্তু এক না। এখানের গুনার চাইতে ওখানে যখন গুনাহ হবে এটার মাত্রাও বেড়ে যাবে, সওয়াবের মাত্রাও যেরকম বেড়ে গেছে, গুনার মাত্রাও এরকম বেড়ে যাবে।